আজ আমরা 94 পৃষ্ঠার 2 নম্বর অঙ্কটা করি। গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। 1, 2, 3, এই তিনটি অঙ্ক এখন আমি সমাধান করব। এখানে একে রয়েছে 7 ভাগের 6, 7 ভাগের 3, 7 ভাগের 7, 7 ভাগের 2। সুন্দর করে সাজিয়ে নেই। এখন আমরা ক্রমে সাজানো শুরু করি। প্রথমে হবে আমাদের এখানে হরগুলো প্রত্যেকটি একই, তাই আমাদের লবগুলো যা ছোট সেটি হবে ছোট। 7 ভাগের 2, তারপর বড় হচ্ছে 7 ভাগের 3, তার চেয়ে বড় হচ্ছে 7 ভাগের 6, তার চেয়ে বড় হচ্ছে 7 ভাগের 7। এরকম করে 2 নম্বরটা করি। এই দুই অঙ্কটার মধ্যে আমাদের কিছুটা ভিন্ন রয়েছে। এর মধ্যে রয়েছে লব সব সমান এবং হরগুলো আলাদা আলাদা। যদি আমাদের কিছু সূত্র রয়েছে, যদি ভগ্নাংশের হর একই থাকে তবে সে ভগ্নাংশের যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটির মানও বড় হবে। আবার যদি কোনো ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশটির বড় হবে। তো এখানে আমরা শুরু করি। এখানে প্রথমটি হবে, এখানে রয়েছে এর হর বড়, তাহলে এটা সবচেয়ে ছোট 11 ভাগের 4, তার চেয়ে বড় হবে 9 ভাগের 4, তার চেয়ে বড় হবে 7 ভাগের 4, তার চেয়ে বড় হবে 5 ভাগের 4। এবার তৃতীয় অঙ্কটি হবে, এর সমাধানটি করি। এখানেও কিন্তু আমাদের একই রকম রয়েছে দুইয়ের মতো। এখানেও আমাদের লবগুলো সমান আর হরগুলো আমাদের আলাদা আলাদা। তাহলে সবচাইতে ছোট হচ্ছে 91 ভাগের 11, 91 ভাগের 11, তার চেয়ে বড় হবে 23 ভাগের 11, তার চেয়ে বড় হবে 17 ভাগের 11, তার চেয়ে বড় হবে 13 ভাগের 11। অঙ্কটি সমাধান করা সব শেষ।
তোমরা কি বুঝতে পেরেছো?